প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আরও একটি আপডেট কালেকশন Apache RTR একশো ষাট সিসি বাইকটি। তো বাইকটি কন্ডিশন সম্পর্কে এবং গাড়িটি কতটুকু ফ্রেশ সব আপনাদেরকে জানাবো। এবং তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইকটি হচ্ছে আরটিআর অ্যাপাচি একশো ষাট সিসি দুই হাজার আঠারো মডেলের বাইক। তো বাইকটির কন্ডিশন দেখেন, সামনের হেডলাইট কন্ডিশন একদম ফ্রেশ, গাড়িটি একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা বা গাড়িটি পরে কোথাও দাগটা কিচ্ছু নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে। মার্গারের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো স্পট বা স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির অরিজিনাল টায়ার, সাতের টায়ার গাড়ির, তো এখনও অরিজিনাল টায়ারটি অরিজিনাল অবস্থায় আছে, কোনো ডুপ্লিকেট টায়ার বা কোনো বিট কাটা এরকম কোনো টায়ার না, একদম ফ্রেশ মানের টায়ার। তো তারপরে দেখাবো ট্যাঙ্কির কন্ডিশন। ট্যাঙ্কিটি একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো স্পট নেই, একদম অরিজিনাল কালার। তারপরে দেখেন সিট প্যানেলের কালারটা একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা নেই, শুধু স্টিকারটা বাচ্চায় উঠে ফেলাইছে এইটুকুই। তাছাড়া এই গাড়িতে আর কোথাও কোনো স্পট বা কোনো সমস্যা এরকম কিছু নেই। গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে, টাঙ্গাইলের নাম্বার। যারা একটু কম বাজেটের ভিতরে আরটিআর বাইক খুঁজতেছেন একশো ষাট সিসি, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্পট নেই, একদম সুপার ফ্রেশ বাইকটি। বাইকটি একদম ফ্রেশ, খুব কম চলা। তো বাইকটি রান হয়েছে মাত্র বাইকটি মাত্র সাত হাজার দুইশো তেরো কিলোমিটার রান হয়েছে, একদম সুপার ফ্রেশ। তো যারা একটু কম টাকার ভিতরে আরটিআর গাড়ি খুঁজতেছেন রেজিস্ট্রেশন করা, একটু ফ্রেশ কন্ডিশনের, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটির দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকায় একশো ষাট সিসি দুই হাজার আঠারোর মডেলের একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটি আমার কাছে পেয়ে যাবেন। বাইকটি টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস, তো পেপারসও আপডেট আছে। তো বাইকটি যে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিটে Elenga Bike Zone. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।